এটা গভর্নমেন্টের প্রেস কনফারেন্স সুতরাং অন্য কোনো পলিটিক্যাল বা অন্য কোনো বিতর্কিত বিষয় এখানে বলা হবে না আপনারা জানেন যে ভিন্ন রাজ্যে ডাবল ইঞ্জিন সরকার আছে এখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের উপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে তাকে কোথাও বাংলাদেশে পুস করে দেওয়া হচ্ছে কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে এবং বাংলা ভাষায় কথা বল বলার জন্য এখনো পর্যন্ত হেনস্থার শিক্ষা রয়েছে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক তাদের পরিবার এদের মধ্যে ম্যাক্সিমাম আমাদের এখানে পরিযায়ী শ্রমিক আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী বাইশ লক্ষ আছে কিন্তু বাংলার বাইরে অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক আছে কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন তারা যারা ফিরে আসছে। অসহায় অবস্থা অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে বাংলা ভাষায় কথা বলে যেন অপরাধ কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসতে আর আসতে পারবে যে আসতে চায় তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী নতুন পরিকল্পনা এর আগেও কোভিড সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের আমরা নিয়ে এসেছিলাম সাহায্য করেছিলাম সেগুলো যেমন প্রচেষ্টা পরিযায়ী সহায়তা সমর্থন নানান প্রকল্প আমরা চালু করেছিলাম দেশের অন্যান্য প্রদেশে লক্ষ লক্ষ মানুষকে আমরা বাংলায় সম্মানের সাথে রাখি কিন্তু বাংলার মানুষ এমনকি অন্ধ্রপ্রদেশে আমি শুনলাম কালকে একজনকে খুন করে তার ডেড বডিটা পর্যন্ত পেয়ে দেওয়া হয়নি প্রতিদিন এই জিনিস চলছে সারাদিন সারা ভারতবর্ষ সমস্যা প্রকল্প কেন করছি তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব পুনর্বাসন মানে মানে আমরা ফিরে আসার পর মাস বছর নতুন ব্যবস্থা না হওয়া কি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট আমাদের উৎকর্ষ বাংলা আছে যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয় ফিরে আসার শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কীভাবে আছে এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো এই বিভিন্ন কাজে ইনভলভ করব এছাড়াও কর্মশ্রী প্রকল্প আমাদের আছে এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে কর্মশ্রী প্রকল্প যেটা একশো দিনের কাজ বন্ধ হওয়ার পরে আমরা চালু করেছি মনে রাখবেন এর মধ্যেই আমরা আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং একানব্বই কোটির বেশি ম্যান্ডেজ তৈরি হয়েছে রাজ্য সরকারের নিজের খরচায় উনিশ হাজার কোটি টাকা পাওয়া খরচ হয়েছে এছাড়াও আমাদের এমপ্লয়মেন্টে অনেক লোন দেওয়ার ব্যবস্থা আছে যেমন মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন সংখ্যালঘু বোনকে ব্যবসার জন্য লোন দেয় এসসি এসটি এস টি ডেভেলপমেন্ট কর্পোরেশন এসসি এসটি এস টি দেয় উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প লোন পাওয়া যায় এই পরি এই তারা নিতে পারে কেউ পরিযায়ী শ্রমিক যে কাজটা আমরা করবো তার পাঁচ হাজার টাকা দেবো তাকে খাদ্যসাথী কার্ড বাড়িয়ে দেবো এটা ডিএমদের বলা হয়েছে বিডিওদেরও সমস্ত যে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে এটা হাতের সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে বাড়ি না থাকলে সেন্টার এবং তাদের ছেলেমেরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে আসছে সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের সেসব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয় ছেলেমেয়েদের পড়াশন সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে শিক্ষাশ্রী আছে ঐক্যশ্রী আছে মেধাশ্রীর মতো নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে এই প্রকল্পের সুবিধা কারা পাবে বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায় শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নাম নথিভুক্ত করেছেন তারা এই সমস্ত অনেকে আছে যারা হয়তো নাম নথিভুক্ত করেন তারা নথিভুক্ত করতে পারে এটা অনলি বাংলার যারা বাইরে আছে বা অন্যান্য রাজ্য থেকে কর্মসংস্থান হারিয়ে ফিরে আসে তাদের জন্য তাদের নিজে পায় জন্য এটা অন্যান্যরা যারা আছে তারা কিন্তু নয় কারণ তারা তো কাজ করছে অলরেডি এবং লেবার ডিপার্টমেন্ট টোটাল ডিপার্টমেন্ট হিসেবে কাজ করবে এবং সর্বোপরি এটা সিএসি কে মনিটরিং করবে কিছুদিনের মধ্যেই যারা ফিরে এসছে যাদের আমরা যোগাযোগ করে পরে বাংলাদেশে নিয়ে চলে গেছে সেখান থেকে কোর্টে কেস করে বা অন্ধ্রপ্রদেশে বা ছত্তিশগড়ে বা হরিয়ানাতে বা দিল্লিতে বা রাজস্থানের বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়েছে তাদের কোর্টে কেস করে অনেকটা আমরা ছাড়িয়ে নিয়েছি এর মধ্যে আমাদের প্রায় দু হাজার সাতশো তিরিশটা পরিবার আছে এটাকে যদি আপনি চার পাঁচজন করেও এক একটা পরিবারের সংখ্যা অনুযায়ী যোগ করেন তাহলে মোট দশ হাজারের বেশি লোক কিন্তু আমরা নিয়ে এসছি অলরেডি বাদ বাকি তো অনেকে নিজে আসছে নিজেরাও এই পোর্টালে অ্যাপ্লাই করতে পারে এই পোর্টাল অনুযায়ী তারা প্রথমে সে নথিভুক্ত করবে

সেখানেও অ্যাপ্লাই করতে পারে তারা আমাদের যে পোর্টাল আছে পরিযায়ী শ্রমিক সেখানেও অ্যাপ্লাই করতে পারে এছাড়াও শ্রমশ্রী আমরা একটা আলাদা পোর্টাল করব যাতে তারা শ্রমশ্রীকে শ্রমশ্রীকে এবং আমি গেম ভিডিও দিয়ে বলবো আইসিএল এই যে ধরনের যারা এসছে তাদের খবর রেখে পদ খবর নিয়ে হ্যাঁ তাদের আইডেন্টিফাই করে তাদের এখন তো আমার আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে সুতরাং ওখানেও তারা নাম লেখাতে পারে সেই নামগুলো সরাসরি আমাদের কাছে চলে আসে আর যেখানে অলরেডি হয়ে গেছে হ্যাঁ তারা ভিডিও বা ডিএম কেও দিতে পারে হ্যাঁ আমরা নিয়ে নেবো যেসব জায়গায় হয়ে গেছে সেখান থেকে আমরা পাবলিশ করে নিয়ে নেবো এইটা বলার জন্য আর কি মেনলি আর কি ক্যাবিনেটে এটা পাস হয়েছে এই স্ক্রিপ্টটা এসে নিউজ কি টাইম টু টাইম মানুষকে সহযোগিতা করার জন্য বিশেষ অসহায় মানুষ অবহেলিত মানুষ অত্যাচারিত মানুষ যারা দুর্যোগের শিকার হন দুর্ভোগের শিকার হন তাদেরই সাহায্যগুলো করা হয় কাজে এই স্কিমটা নেওয়া হয়েছে আমি খুশি হব যদি আপনাদের মাধ্যমে এটা যদি সবাইকে একটু জানিয়ে দেন তাহলে অন্তত তারা মানসিকভাবে একটু শান্তি পাবে এবং তারা একটু আশ্বস্ত হবে যে অন্তত আমরা মানবিকতার খাতিরে এবং তাদের জীবন জীবিকার খাতিরে তাদেরকে নিয়ে ভাবনা করছি এবং আমরা দেখি